আসসালামু আলাইকুম everyone, it's me Mohibul Islam Sajib from Mi Sajeeb and welcome to Mi Sajeeb. তো টাইটেল এবং থাম্বনেইল দেখে অলরেডি বুঝে গেছেন আজকে কোথায় যাচ্ছি। তারপর বলছি আজকে আমি যাচ্ছি BKSP তে। যদিও এর আগে আমি কখনো BKSP তে যাইনি, এই প্রথম। চলেন অনেক কিছু দেখবো, আপনাদের সাথে শেয়ার করব। Okay, let's go. ফজরের নামাজ শেষে রেডি হইয়া বের হইয়া পড়ছি। পরিবেশটা সুন্দর না?
কোনো হইচই আছে? আমি কি কাউকে গালি দিয়েছি?
Give me money and designer for the ass.
আমি একা না, মাল আরো একটা যাইতেছে, বিবাহিত। মিউজিক।
একা একা রাতের কালে যৌবনে রাখি খেতার তলে।
ক্ষুধা লাগছে, কিছু খাইতে হইবে।
A few inches later.
খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। আবার কালে এক মুঠ চাল ভাজা আর ওই ধনিয়া পাতা, ধনিয়া পাতা না আর কি ধনিয়া লই আইছি চাবা মনে এক মুঠ। খাবার সাবার খাবার সাবার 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 সাবার। এদের থেকে তো ভালো আছেন নাকি? শুক্রিয়া আদায় করেন, আলহামদুলিল্লাহ।
মামা ফ্যান ছাড়েন, ফ্যান ফ্যান।
পিছের ফ্যান ছাড়িয়ে দেন, পিছের। নবীনগর থেকে আমরা জিরে নিয়ে আসছি, এখান থেকে 5 মিনিটের হাঁটা পথ আর কি BKSP গেট। আবার চাইলে গাড়িতেও যেতে পারবেন।
স্বপ্ন তো দেখেছি তোমাকে তোমাকে।
জীবনে প্রথম এই BKSP তে। ইমোরে কল দিতেছি, পাইতেছি না। খালি মাঠ আর মাঠ, খালি মাঠ আর মাঠ, জায়গায় বেজায়গায় মাঠ। আর রাস্তাগুলো খুবই নিট অ্যান্ড ক্লিন, সুন্দর পরিবেশটা। দুদু এখানে কি হারে? এই খাড়া খাড়া, এলা লাডো খা, আড়াই যাবি, লগে লগে আট।
দুই ফির কল দিছি, আরে ধরে নাই। আরো এক ফির কিন্তু কল দিমু, যদি না ধরে এবার আবার কল দিমু। এরা কি? আচ্ছা, এটাতে লাইন দিয়ে কি ওই ব্যাডমিন্টন খেলে নাকি? হইতে পারে। হ্যাঁ,
হ্যালো, আরে তুই লোকেশন শেয়ার কর, লাইভ লোকেশন শেয়ার কর, লাইভ লোকেশন হোয়াটসঅ্যাপে, হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপ চিনোস না?
লোকেশন চলতে আছে, পাই না এখনো। মাঠ প্রস্তুতের কাজ চলতেছে। Finally got it. আচ্ছা, ও হাডুডু খেলতে ঢাকা আইছে, বেশ আলহামদুলিল্লাহ। এখন কত হইলো গিয়া, তোরে কি আন্টি আইতে দেছে?
না,
আন্টি বাড়ি নেই, এই জন্যই আইতে পারছে।
এটা মনে আছে? এটা কত সালের কথা?
বউ আইতে দেয় না, বউ আইতে দেয় না।
2017 সালে নাকি? আচ্ছা,
এই ক্লিপটা অবশ্যই দিতে হবে।
মিউজিক।
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি মাইন কার চিপায়।
এই প্যাড ধরে আইছে কাবাডি খেলতে, কেমনে কি করে বুঝি না। খেলাই তো দিছি। BKSP dining room. ইমু 2000
ছোট বোনটা আইলে তোর না, ওটা মোর ছোট বোন, ছোট বোন আইলে ঠিক আছে। এরপরে বান্ধবী
মিউজিক চাইতেছে।
তুমি তোমার ছোট বোনকে লইছ,
দুইটা আইলে। গেছি। হ্যাঁ, কেডা?
বই দিলি কে তুই?
তোমার
তোর ছোট বোন আমার ছোট বোন এক না?
বই দিলি কে?
তোমার
তার কথা কই, রিশাদের কথা কই, তোর ছোট বোন আমার ছোট বোন এক না?
আচ্ছা ভাই, তোকে বউ মরে দিয়ে দে, তোমার 30 শেষ।
তাইলে?
তাল গাছ আমার, পালিশ তাল গাছ আমার। বক্তের উপর খেপে যাইয়ে থতমা পাশাই বাড়ি মেরে হেয়া যেন মগো লাগে না হয়।
জোস ভাই জোস। এই কুত্তো মারা গরম পড়ছে, মনটায় চায় সুইমিং পুলে একটা লাফ দিয়ে এই জায়গায় দিয়ে দশতলা দিয়ে। এই মাইনুল, তোরে নয়নচন্দ্র গয়াল বানাইয়া তোর মাথা বেঁচে খাইছে। এই ওরে নয়নচন্দ্র গয়াল বানাইয়া ওর মাথা বেঁচে খাইছে।
সরি কি? জায়েদ জায়েদ জায়েদ।
খান না ওটা মিয়া। এই পিচের ফার্স্ট ইনিংস শেষ, সবাই প্র্যাকটিস করতেছে। গাছের ছায়ায় কুলাইতে পারি না তাপে, আর হেরা ওই ঠাডা পড়া কুত্তো মারা রোদে খেলতেছে। Fitness fact. এইখানে একটা মজার ব্যাপার বলি, BKSP র ভিতরে আপনি যেইখানে যাবেন 10 টাকা ভাড়া নিবে। I mean এই বিল্ডিং থেকে যদি পাশের বিল্ডিংয়েও যান আপনার কাছ থেকে 10 টাকা ভাড়া নেবে, আর BKSP র গেট থেকে যদি একেবারে শেষ মাথা পর্যন্ত যান তারপরও 10 টাকা ভাড়া নেবে। ইন্টারেস্টিং লাগলো বিষয়টা খুবই।
তো BKSP তে আজকে এই পর্যন্তই। খুব ক্ষুধা লাগছে, খাইতে পেলাম একটু। যাওয়ার সময় আরে ধরছে, ওই সময় কয় কি জানো, সোনাটা। পরে আমি দিতে চাইছিলাম, পরে কই যেহেতু সোনা কইছে যে ও সেহেতু আমি দিব না, তাইলে সোনাটা আমার নাম ওই যে ও দিয়ে দিচ্ছে। আমার চাকরি
দিয়ে দিয়ে আবার তাই আমার নামে দোয়া হচ্ছে।
ভাই, আমার চাকরি ধরছে, ভাই এখন কিছু কইস নি, এখন কিছু কইস নি, একটু যা করার পরে কমে গেলে সোনাটা। ভাল লাগতেছে কিছুক্ষণের জন্য, মনে হইতেছে যে ঢাকায় নাই, এলাকায় আছি। ওই তো জীবনেও এই ফুটোবার পারায় না, এই জন্যই মাঝে মধ্যে তোরে কই যে তুমি ভালো হলে ভালো হবে রে। তুমি জ্যাম দেখলি মাঝখান দিয়ে দৌড় মারো, নিয়ম নীতি মানো, নিয়ম নীতি মানো, দেশের আইন মানো।
পেটে ক্ষুধা।
গাছের লাগে এগুলো কি ঝুলাই থইছে আবার। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর BKSP কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।